বারো এইচপি কামা চার গিয়ার, মাত্র আর মাত্র আশি হাজার। এটার প্রাইস পড়ছে পঁচাত্তর হাজার। পেট্রোল ইঞ্জিন ডিফারেন্সিয়াল গিয়ার, মাত্র আর মাত্র পঁচাত্তর হাজার। কামা ইঞ্জিন ন ঘোড়া, এটার প্রাইস পড়ছে বাহাত্তর।
হ্যাঁ,
সবজি নিরাই গুড়াই মেশিন হাজার পঁয়ত্রিশ হাজার। আর এটা পঁয়ত্রিশ হাজার পড়ছে।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এটা
এটা তিরিশ হাজার পড়ছে সাড়ে সাত এইচপি। এটা পঁয়ত্রিশ হাজার টাকা পড়ছে সাড়ে সাত এইচপি। এটা পাঁচ হাজার টাকা পড়বে। হ্যাঁ, এটা সাতাইশ হাজার, এটা আঠাশ হাজার তিন এইচপির।
আজকের আমি আপনাদেরকে এত বড় একটা শোরুম দেখাবো যে ইন্ডিয়ার কোথাও দেখেছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে শোরুমটায় আমি আজকে রয়েছি, এই শোরুমটা শুধু ডিসপ্লেতে আছে দুশো থেকে তিনশো মেশিন। যে কোনো ফার্মিং এগ্রিকালচারের যত প্রকার মেশিন আছে সবাই এক ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। এক ভিডিওতে দুইশো মেশিনের দাম বলবো এবং সাথে সাথে মেশিনের কোয়ালিটি দেখাবো। এই যে শোরুম বানিয়েছেন আপনি, এটা কি ইন্ডিয়ার সব থেকে বড় শোরুম এখন?
হ্যাঁ, ওটা আমি বলবো না, ওটা আপনারাই বলবেন। অনেক অনেক বিভিন্ন জায়গায় যাচ্ছেন তো, আমি একদম কম টাকার মধ্যে আমি মেশিন দেখাবো। আচ্ছা চাষি ভাই,
কম টাকায় আজকে মিনিমাম আমরা দশ হাজার টাকার মেশিন দেখতে পারবো।
দশ হাজার টাকা হবে না, লাস্ট আমার পাওয়ার উইডার যে আছে তিরিশ হাজার আছে।
হ্যাঁ,
মিছা কথা বলে মেশিন বিক্রি করবো না।
আচ্ছা, তাহলে কোন দিক দিয়ে শুরু করব? এদিকেও তো রয়েছে অনেক।
এইদিকের থেকে শুরু করছি, এদিকের থেকে
আচ্ছা, বেশি সময় নেই কিন্তু আমার কাছে, অল্পের ভিতরে আমি দর্শক বন্ধুদের ওয়াদা করেছি যে অল্পের ভিতরে সব দেখাবো।
একদম।
আচ্ছা, এইটা কি মেশিন রয়েছে?
এটা আমাদের হচ্ছে রেটো ইঞ্জিন, ঠিক আছে।
রেটো ইঞ্জিন রয়েছে। কত স্পিড, কত দাম?
এটা দশ ঘোড়ার আছে, দশ ঘোড়ার ইঞ্জিন পড়ছে এটা আশি হাজার টাকা।
হ্যাঁ, আশি হাজার টাকা। দশ ঘোড়ার আশি হাজার টাকা দেখে নিন। এটা কামা,
এটা বারো এইচপি কামা, বারো এইচপি কামা চার গিয়ার, এটার প্রাইস পড়ছে চাষি ভাইকে মাত্র আর মাত্র আশি হাজার।
হ্যাঁ, মাত্র আশি হাজার। আচ্ছা, এটা এটাও তো কামা।
এটা দশ ঘোড়ার কামা, এটার প্রাইস পড়ছে পঁচাত্তর হাজার।
আচ্ছা, পঁচাত্তর হাজার। আচ্ছা, এটা
পেট্রোল ইঞ্জিন ডিফারেন্সিয়াল গিয়ার,
হ্যাঁ, ডিফারেন্সিয়াল গিয়ার
এটার প্রাইস পড়ছে চাষি ভাইকে মাত্র আর মাত্র পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। আচ্ছা, এটা
কামা ইঞ্জিন ন ঘোড়ার, এটার প্রাইস পড়ছে বাহাত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ বাহাত্তর হাজার। আচ্ছা, এই যেগুলো আছে, এই সিট অ্যাটাচমেন্ট, এগুলো কি সব মেশিনের সাথে ফ্রি?
এটা সব মেশিনের সাথে ফ্রি আছে, ফ্রি ফ্রি।
যদি কেউ আলাদা কেনে কত দাম?
এটা সবজি নুরাই গুড়াই আলাদা কিনলে ছ সাত হাজার টাকা পড়বে।
ছয় সাত হাজার টাকা। আচ্ছা, এটা
এই যে এটা সবজি নিরাই গুড়াই মেশিন আছে, হ্যাঁ নিরাই গুড়াই, এটা পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, এই সামনে দিয়ে নিলেই করা যাবে। আচ্ছা, কত দাম? পঁয়ত্রিশ হাজার।
হোন্ডা অরিজিনাল engine,
বন্ধুরা শুধু দেখতে থাকুন আপনারা, সব দেখাবো এক ভিডিওতে। বলুন।
হুরজান হোন্ডা কোম্পানি, হোন্ডা কোম্পানি অরিজিনাল সাত এইচপি।
হ্যাঁ, হোন্ডা কোম্পানির। আচ্ছা, সাদা ট্যাঙ্কি, লাল বডি।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা, এটার প্রাইস পঁয়ষট্টি হাজার।
আচ্ছা, এটাও তো হোন্ডার না? এটা আচ্ছা, ওটা পঁয়ষট্টি হাজার। এটা
এটা কিস্টন মডেল আমাদের সাত এইচপি।
কিস্টন মডেল, কিন্তু হোন্ডা আর কিস্টন তো একই দেখা যাচ্ছে।
আর দেখালে হবে না দাদা, ভিতরে দেখে উপরে দেখে কি লাভ।
হ্যাঁ, এটা হচ্ছে আসল কথা।
আর এটা পঁয়ত্রিশ হাজার পড়ছে।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এটা
এটা তিরিশ হাজার পড়ছে সাড়ে সাত এইচপির মেশিন,
তিরিশ হাজার, সাড়ে সাত স্পিড মেশিন। বন্ধুরা দেখুন, তিরিশ হাজার সাড়ে সাত স্পিড মেশিন। আচ্ছা, ওটা
পঁয়ত্রিশ হাজার টাকা সাড়ে সাত এইচপি।
পঁয়ত্রিশ হাজার সাড়ে সাত স্পিড। আচ্ছা, ওইটা কি আছে?
এটা থ্রি হান্ড্রেড স্প্রেম্যান থ্রি হান্ড্রেড মডেল বটে নিরাই গুড়াইয়ের জন্য।
এই থ্রি হান্ড্রেড নিচে চাকাগুলো ওরকম কেন?
আর চাকাগুলো এটা অ্যাকচুয়ালি সবজি পারপাসের জন্য বটে।
আচ্ছা, সবজির ওই ফালিতে চাষ করার জন্য।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস, হ্যাঁ এটার প্রাইস পড়ছে চাষি ভাইকে মাত্র আর মাত্র বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হুম, আচ্ছা বত্রিশ হাজার, হ্যাঁ
এই মেশিনটা যে আছে এটা পঁয়ত্রিশ হাজার টাকা পড়ছে, সাড়ে সাত এইচপি হ্যান্ডেলওয়ালা মেশিন, এটা ডাবালে স্টার্ট হয়,
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এবার হ্যান্ডেল ঘুরিয়ে ঘুরিয়ে হবে পঁয়ত্রিশ হাজার,
এটা পঁয়ত্রিশ হাজার। এটা পড়ছে এগ্রোবেস্টটুকু ভালো কোম্পানির বটে, এটা পড়ছে চল্লিশ হাজার।
হ্যাঁ চল্লিশ হাজার। আচ্ছা, এটা
রেটো ইঞ্জিন বিয়াল্লিশ হাজার, এই কালারের রেটো বিয়াল্লিশ হাজার।
রেটো ইঞ্জিন বিয়াল্লিশ হাজার। আচ্ছা, এটা
এটা লাইট মডেল, টাইগার মডেল, এটা পড়ছে বিয়াল্লিশ হাজার টাকা।
এটা বিয়াল্লিশ হাজার। এটা
এটা সেম ওই মেশিন আছে সান এগ্রো, এটা পড়ছে চল্লিশ হাজার।
এটা একই ক্যাটাগরি, এটা সানএগ্রোর। এই মেশিনের একটা খাসিয়ত হচ্ছে মেশিনের থেকে ট্যাঙ্কি বড়, পাঁচ ছয় লিটার তেল একবারে হয়ে যাবে।
ট্যাঙ্কি বড় মানে, হ্যাঁ এটা আমাদের লাইট মডেল, এসি ওয়ালা মডেল,
আচ্ছা, এটা হ্যাঁ এসি ওয়ালা মডেল, সামনে হেডলাইট আছে।
হেডলাইট আছে, এটা পড়ছে এখন বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটা বিয়াল্লিশ হাজার। আচ্ছা, এটা সানএগ্রোর, এটাও
সান এগ্রোর যে এই মেশিনটা আছে নয় এইচপি, এটা পঞ্চান্ন হাজার।
হ্যাঁ নয় এসপির। এটা কি অয়েল অয়েল কুলার? না সরি, আচ্ছা এটা কি এয়ার কুল?
ইয়ারকুল, হ্যাঁ
আচ্ছা, আর এটা
এটা হচ্ছে আমাদের বারোশো মডেল,
এটা বারোশো মডেল, মানে কত এসপি?
আটত্রিশ, এটা পৌনে আট এইচপি, আটত্রিশ হাজার।
পৌনে আট এসপির আটত্রিশ হাজার। আচ্ছা, এটা এটা একই তো। আচ্ছা, এটা
হ্যাঁ এটা এটা বিয়াল্লিশ হাজার, ই এগ্রো সাড়ে সাত এইচপি, সাড়ে সাত এইচপি।
ই অ্যাগ্রো সাড়ে সাত এসপি। এটা
এটা আমাদের এম মাই ছশো জি, পৌনে আট এইচপি, হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা মিষ্টু এমা কোম্পানির কিষাণ মিত্র ব্র্যান্ডিং রয়েছে। আচ্ছা, এটা
এটা আমাদের সোকার সিস্টেম আছে, হ্যাঁ এটা পঞ্চান্ন হাজার পড়ছে।
সকার সিস্টেম। আচ্ছা, পিছনে সকার আছে, বাইকের সকার গুলো আছে বন্ধুরা।
হ্যাঁ এটা পঞ্চান্ন হাজার।
আচ্ছা আচ্ছা,
এটা মাইক্রোজেট ডিজেল ইঞ্জিন সাড়ে সাত ঘোড়ার,
মাইক্রোজের ডিজেল ইঞ্জিন সাড়ে সাত ঘোড়ার, কত দাম?
এটা ষাট ষাট হাজার।
ষাট হাজার। আচ্ছা, এটা
পঞ্চান্ন হাজার সোকার সিস্টেম, হ্যাঁ পৌনে আট এইচপি, আট এইচপির মেশিন ষাট হাজার টাকা, ব্যাটারি সেলফ স্টার্ট কমপ্লিট, মোটা টায়ার।
পঞ্চান্ন হাজার সকার সিস্টেম। আচ্ছা, এটা এটা টায়ার গুলো অনেক মোটা মোটা, একেবারে গোল মোটা মোটা টায়ার, ষাট হাজার।
হ্যাঁ এটা এটা ষাট ষাট হাজার।
আচ্ছা, এটা
এটাও মোটা টায়ার থাকবে, সোকার, হ্যাঁ হ্যাঁ সোকার থাকবে, ঠিক আছে।
এটা টায়ারটা মোটা এবং বড়, হ্যাঁ পঞ্চান্ন হাজার।
এটা পঞ্চান্ন হাজার।
এটা
এটা আমাদের দশ ঘোড়ার ন ঘোড়ার ইঞ্জিন বটে, এটা পড়ছে এখন ষাট হাজার।
হুম ষাট হাজার।
হুম
এটা টায়ারটা অনেকটা বড়, চওড়ায় অনেকটা বড়।
হ্যাঁ
আচ্ছা, এটা
এটা যে আছে আমাদের, এটা বারো এইচপি মেশিন হচ্ছে, কামা ইঞ্জিন, এটা পড়ছে এখন আশি হাজার।
হ্যাঁ হ্যাঁ আশি হাজার। আচ্ছা, ওইটা
এই যে মডেলটা আছে এটা পেট্রোল ইঞ্জিন নয় এইচপির, এটা পঁয়ষট্টি হাজার পড়ছে।
হুম পঁয়ষট্টি হাজার। এটা তো কামা,
আর এটা কামা, এটা হচ্ছে দশ এইচপি, এটা পঁচাত্তর হাজার।
দশ এসবির পঁচাত্তর হাজার কামা, এটাও তো কামা।
এটা টায়ার ছোট থাকবে, এটা বাহাত্তর হাজার।
এটা টায়ার ছোট মানে বাহাত্তর হাজার, টায়ার বড় তিন হাজার বেশি, পঁচাত্তর হাজার।
হ্যাঁ বেশি।
আচ্ছা, এটা হ্যাঁ
এর থেকে আরো ছোট হাজার নিবে, বিনা লাইটের নিবে সত্তর হাজারের মধ্যে পেয়ে যাবে, সত্তর।
বিনা সত্তর হাজার। আচ্ছা বন্ধুরা, এইদিকেও কিছু মেশিন রয়েছে। গোবিন্দ ভাই, এইদিকে কিছু মেশিন রয়েছে, যেহেতু বলেছি এগ্রিকালচার সব মেশিন দেখাবো, সবার আগে এই মেশিনটাই দেখাবো। আচ্ছা, এইটা কি মেশিন?
এটা ভুট্টা লাগানো মেশিন।
আচ্ছা, ভুট্টা লাগানো মেশিন, এভাবে করে লাগানো যায়, কিভাবে লাগায়?
হ্যাঁ হ্যাঁ, ওটা ঠেলতে হবে, এটা টাইলস রুমে হবে না দাদা।
আচ্ছা, টাইলস রুমে হবে না। যাই হোক বন্ধুরা দেখালাম। এটা কত দাম আছে?
এটা পাঁচ হাজার টাকা পড়বে, পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার। দেখুন বন্ধুরা, এখানে বলছিলাম না পাঁচ হাজার টাকায় মেশিন পাওয়া যায়, তার মানে পাঁচ হাজার টাকায় এই মেশিনটা পাওয়া যাবে। আচ্ছা, সাথেই একটা হেলান ধারণের মেশিন রয়েছে,
হ্যাঁ, এটা গম ভাঙা মশলা পিসা পালভারাইজার।
গম ভাঙা মশলা মশলা ভাঙানোর, পঁচিশ হাজার।
হ্যাঁ, এটা পঁচিশ হাজার।
মোটর শুদ্ধ, মোটর মেশা সাতাশ হাজার, তিন এসপি মোটর।
হ্যাঁ, মোটর মেশা। হ্যাঁ, এটা সাতাইশ হাজার, তিন এইচপির মোটর আছে। এটা আঠাইশ হাজার, তিন এইচপির মোটর আছে।
আচ্ছা, তিনটে সেমই, তাহলে এইটার বলুন ঘন্টা কতটুকু কুটবে?
সব আলাদা আলাদা কোম্পানি আছে। ঘন্টায় চল্লিশ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলো প্রোডাকশন আছে।
আচ্ছা, ঘন্টা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলো। এটা
এটা ঢাইশো কিলো প্রোডাকশন আছে, ধান ভাঙানো মেশিন। এটা পড়ছে পঁচিশ হাজার।
মোটর শুদ্ধ, মোটর শুদ্ধ।
হ্যাঁ, মোটর সেট। হ্যাঁ, এগুলা সব একই মডেল রয়েছে, এগুলা পঁচিশ হাজার করে পড়বে, একই মডেল পঁচিশ হাজার করে পড়বে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব লাল কালারের সব একই মডেল রয়েছে। আচ্ছা আচ্ছা, এই চাপ কাটারের কত দাম আছে?
এটা পঁচিশ হাজার পড়বে।
পঁচিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এটা
এটা মশলা গ্রাইন্ডার মেশিন বলে।
মশলা গ্রাইন্ডার মেশিন।
হ্যাঁ,
আচ্ছা, আর এই আপনার পিছনে এটা
এটা হচ্ছে rice mill, mini rice mill.
Mini rice mill.
Yes, এটা আমাদের হেভিটেক কোম্পানি, ভালো মেশিন বটে।
আচ্ছা, এটা কত মডেল? আচ্ছা, আর এইটা কি জিনিস?
ওটা গম সাফ করা।
গম সাফ করা, মানে ভিতরে তুষ টুস থাকলে পরে এগুলো সাফ করা।
হ্যাঁ, কঙ্কর টঙ্কর যদি কোনো কিছু থাকে সেটাকে সাফ করে চাল নিয়ে সাফ করে।
হ্যাঁ, আচ্ছা, আর এটা এটা
এটা আমাদের combined rice mill, বিয়াল্লিশ হাজার, মোটর মেশা বিয়াল্লিশ হাজার।
combined rice mill, মাত্র বিয়াল্লিশ হাজার। আচ্ছা আচ্ছা, এই যে মেশিনগুলো রয়েছে, এই যে গম ভাঙানো ধান ভাঙানো মেশিন, আচ্ছা এইগুলোর এইগুলোর দাম কেমন আছে? এইগুলো এই সবগুলো পঁচিশ হাজার।
এগুলা সব পঁচিশ হাজার বললাম তো।
আচ্ছা, এগুলো সব পঁচিশ হাজার, মোটর শুদ্ধ, মোটর শুদ্ধ।
হ্যাঁ হ্যাঁ, মোটর শুদ্ধ সিঙ্গেল।
আর আর এই সাইডে তো রয়েছে ঘাস কাটা মেশিন।
হ্যাঁ, ঘাস কাটা মেশিনও রয়েছে, আরো অনেক রকম আছে গোডাউনে, ঠিক আছে।
আচ্ছা
এগুলাও ওই দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার যেমন নেবেন। হেভি এটার কোম্পানি।
আচ্ছা, এগুলো হেভি ওয়েটার কোম্পানির।
হ্যাঁ,
অন্য অন্য মেশিন থেকে সিমিলার ডিজাইন থাকে, এই মেশিনটার ডিজাইনটা আলাদা হওয়ার কারণ কি?
এটা একটা ব্র্যান্ডেড দাদা, মানে কোয়ালিটি ভালো, ঠিক আছে।
হ্যাঁ,
একটুকু দু পাঁচ হাজার টাকা বেশি লাগবে, কিন্তু মেশিন ভালো।
আচ্ছা, এর দাম কত আছে?
এটা পড়ছে পঞ্চাশ হাজার টাকা, ডিআরএল লাইট
কত দাম?
পঞ্চাশ হাজার।
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা। কত এইচপি?
এটা বলছে সাত এইচপি।
সাত এইচপি।
হ্যাঁ, এটা এটা আট এইচপি পড়ছে, হেভি গিয়ার বক্স।
আচ্ছা, এটা পঞ্চাশ হাজারে সাত এইচপি গেল।
এটা পঁয়ষট্টি হাজার পড়বে, সোকার সিস্টেম,
পঁয়ষট্টি হাজার সোকার সিস্টেম।
সোকার সিস্টেম।
আচ্ছা, এটা
এটা সোকার সিস্টেম পঞ্চান্ন হাজার পড়বে দাদা।
পঞ্চান্ন হাজার টাকায়।
হ্যাঁ
আচ্ছা, আর এই যে নাঙ্গলগুলো রয়েছে, এইগুলো রয়েছে না, এই মেশিনারি রয়েছে।
হ্যাঁ, এখন এখন আমি বলবো যে দামগুলো বলেছি সে দামগুলোর মধ্যে অফারটা কি আছে।
হ্যাঁ হ্যাঁ, অফারটা বলুন।
কোনো যদি চাষি ভাই আমাদের কাছে পেডিবিল নিবে তো পেডিবিল ফ্রি আছে।
আচ্ছা
কেউ যদি এই তিনটা অ্যাটাচমেন্ট নিবে তো এই তিনটা অ্যাটাচমেন্টটাই ফ্রি আছে।
আচ্ছা, এই তিনটে অ্যাটাচমেন্ট সেই জন্য এক জায়গায় রেখে দিয়েছেন।
আর যদি ক্যাজুয়াল নিবে তো ক্যাজুয়াল ফ্রি। আর যদি এগুলা না নেই কোনো, তাহলে সিট অ্যাটাচমেন্ট দেখছেন, সিট অ্যাটাচমেন্ট, হ্যাঁ এই দেখুন, এই যে সিট অ্যাটাচমেন্ট,
হ্যাঁ, আচ্ছা, ওই যে সিট অ্যাটাচমেন্ট দেখেছি তো।
সিট অ্যাটাচমেন্ট ফ্রি আছে।
আচ্ছা, সিট অ্যাটাচমেন্ট ছোট বড় রয়েছে, কোনটা ফ্রি দেবেন, এই ছোটটা না বড়টা?
এগুলো এটা ডিজেল ইঞ্জিন, এটা পেট্রোল ইঞ্জিনের।
পেট্রোল ইঞ্জিনে ছোট কেন?
পেট্রোল ইঞ্জিনের হ্যান্ডেল ছোট দাদা।
আচ্ছা, এই জন্য ছোট, আর এগুলো বড়।
হ্যাঁ, এগুলো বড়,
আচ্ছা, এই সিট অ্যাটাচমেন্ট ধরো, কারণ বাড়িতে মেশিন রয়েছে, এখন তার সিট অ্যাটাচমেন্ট দরকার, সে ক টাকা দিয়ে কিনতে পারবে?
ছ থেকে সাত হাজার টাকা পড়বে।
ছয় থেকে সাত হাজার টাকা পড়বে।
হ্যাঁ,
আর যদি এই বড় মেশিন নেয় তাহলে পরে এটা ফ্রি।
এটা ফ্রি।
তা সেটাই তো ভালো, বড় মেশিন কিনে নেবো, ওটা ফ্রি হয়ে যাবে। বর্তমানে এখন পশ্চিমবঙ্গের কোথায় কোথায় শোরুম রয়েছে আপনার?
আমাদের বাঁকুড়াতে রয়েছে, মালদাতে রয়েছে, আর টাটানগর জামশেদপুর রয়েছে, আরও বিভিন্ন জায়গায় রাঁচিতে আছে, আরও বিভিন্ন জায়গায় চেষ্টা করছি খোলার, চাষি ভাইরা যদি সাপোর্ট করে তো অবশ্যই।
হ্যাঁ, হুম, আচ্ছা, আরে তো রাঁচিতে তো আছেই। আচ্ছা আচ্ছা, বাঁকুড়াতে কেমন চলছে?
এখন ভালো চলছে। এখন অনলাইনে আমরা সাপ্লাই করি যে কোনো মেশিন, পাঁচ হাজার টাকা বুকিং অ্যামাউন্ট, স্ক্রিনের নম্বর চলছে, সেটা ফোন করলে ওটা ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা ঘর তড়িৎ ডেলিভারি করি।
আচ্ছা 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 গোবিন্দ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন আপনি।
ধন্যবাদ দাদা।